প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা এলিয়ান সম্পর্কে জানব। এলিয়ান বা ভিন গ্রহের প্রাণী, পৃথিবীর বাইরের যে প্রাণী এলিয়ান, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তার আগে যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলামে এলিয়ান বা ভিন গ্রহের প্রাণী বিষয়ে সরাসরি যদিও কোনো বক্তব্য নেই, তবে পবিত্র কোরআন মাজিদের মধ্যে এবং হাদিসের মধ্যে এমন কিছু আয়াত রয়েছে বা উক্তি রয়েছে যা থেকে অনুমান করা যায় যে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের সৃষ্টির অধিকারী। পবিত্র কোরআন মাজিদের সূরা আস সূরার বিয়াল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, আল্লাহর নিদর্শনবলীর মধ্যে একটি এই যে তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন এবং এতে তিনি যেসব জীব বস্তু এবং সেসব জীব এবং বস্তুকে ছড়িয়ে দিয়েছেন, আর তিনি যখন ইচ্ছা করবেন তাদেরকে সবাইকে একত্রিত করবেন। বিভিন্ন প্রাণী তিনি আকাশ আর জমিন তৈরি করেছেন, সৃষ্টি করেছেন এবং তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা পৃথিবী পৃথিবী ও আসমানের মধ্যে বিভিন্ন জীব জন্তু প্রাণী ছড়িয়ে দিয়েছেন। সূরা আল আনআম ছয় নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে উল্লেখ রয়েছে, বলুন আকাশ ও পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সবই তো আল্লাহ তাআলার। তিনি যা চান সৃষ্টি করেন এবং তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন তিনি। এই আয়াতে এখানে আল্লাহ তাআলার সৃষ্টির ব্যাপকতা এবং রিজিকের ব্যবস্থাপনার কথা উল্লেখ করা হয়েছে। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যিনি আসমান এবং যিনি আসমান আসমান সমূহ এবং পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি তাদের মধ্যে আর কোনো কিছু সৃষ্টি করতে সক্ষম নন? অবশ্যই তিনি সর্ব সর্বজ্ঞ শ্রেষ্ঠ স্রষ্টা। এই আয়াতে আল্লাহ তাআলার সৃষ্টির ক্ষমতার কথা উল্লেখ করা হয়েছে। হাদিসে এ সম্পর্কে কিছু কি বলা হয়েছে দর্শক, আমরা একটু জেনে নিই। যদি হাদিসে সরাসরি এলিয়ান সম্পর্কে কোনো কথা উল্লেখ নেই, তবে কিছু আয়াতে আল্লাহর সৃষ্টির সম্পর্কে এবং বৈচিত্র্য সম্পর্কে ইঙ্গিত ইশারা দেওয়া রয়েছে। চলুন আমরা সেদিকে নজর রাখি। ইসলামী চিন্তাবিদদের দৃষ্টিভঙ্গি। ইসলামী পণ্ডিতগণ সাধারণত সাধারণত বলেন যে কোরআন এবং পবিত্র পবিত্র কোরআন মাজিদ এবং সেই হাদিসের আলোকে আমরা জানি যে আল্লাহর সৃষ্টির মধ্যে শুধুমাত্র পৃথিবী নয়, বরং আসমানের মধ্যেও আসমানের মধ্যেও জীবজন্তু থাকতে পারে। তবে এ সম্পর্কে বিস্তারিত তথ্য কোরআন এবং হাদিসের মধ্যে সরাসরিভাবে যদিও উল্লেখ নেই, তবেও এই সমগ্র হাদিস এবং কোরআন আয়াত এবং হাদিস থেকে আমরা বুঝতে পারি যে অনেক পৃথিবীর মধ্যে আকাশ এবং জমিনের মধ্যে অনেক প্রাণী রয়েছে।
সবশেষে এটাই বলবো প্রিয় দর্শক, ইসলামে এলিয়ান বা ভিন গ্রহের প্রাণীদের বিষয়ে যদিও কোনো সরাসরি কোনো বক্তব্য উল্লেখ নেই, তবে কোরআনের কিছু আয়াত থেকে আমরা অনুমান করতে পারি যে আল্লাহ তাআলার বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সৃষ্টির অধিকারী এবং তার কিছু তার সৃষ্টির মধ্যে অনেক কিছুই রয়েছে যা আমাদের বোধগম্য বা জ্ঞানের বাইরে। তাই ভিন গ্রহের প্রাণীরা ভিন গ্রহের প্রাণীর অস্তিত্বকে ইসলামের দৃষ্টিতে অসম্ভব বলে স্বীকার করা যায় না। তবে এ সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য যদিও এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে পবিত্র কোরআন মাজিদের মধ্যে এই কয়েকটি সূরা এবং এই কয়েকটি আয়াত, সূরার যে কয়েকটি আয়াত বললাম এবং হাদিসের মধ্যে ইঙ্গিত রয়েছে যে আমাদের যে পৃথিবী, এই পৃথিবী এবং এই পৃথিবীর আকাশ এবং জমিনের মধ্যে অনেক প্রাণী সৃষ্টি হয়েছে এবং তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন, যা হয়তো আমাদের বোধগম্য নয় বা হয়তো আমরা এখনও সে সম্পর্কে জানতে পারিনি। প্রিয় দর্শক, আপনারা দেখবেন আমাদের এই চ্যানেলে, JakariaBolchi ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাকে অনুসরণ করে কীভাবে একজন লিডার হবেন, কীভাবে নেতা হবেন, তা থেকে শুরু করে নিয়ে কীভাবে ইসলামের কেনাবেচা সম্পর্কে কী বলা হয়েছে, আপনি কীভাবে টেনশন বা দুশ্চিন্তা মুক্ত করতে পারেন, আপনি আপনি কীভাবে জীবনে সঠিক সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন, এসব বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আসছে। আপনাদের জানিয়ে রাখি, আমার ক্ষুদ্র একটা প্রচেষ্টার ফল একটি ইবুক রয়েছে, সীমাহীন হতে শক্তিশালী ব্যক্তিত্ব গড়ার কৌশল। সীমাহীন হতে শক্তিশালী ব্যক্তিত্ব গড়ার কৌশল নামে আমার একটি ক্ষুদ্র প্রচেষ্টার ইবুক রয়েছে। সেই আপনারা যদি সেই ইবুকটি আপনারা নিতে চান, পড়তে চান বা ক্রয় করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে আপনার সে নাম্বারে আপনারা মেসেজ করুন। আপনাদেরকে সে বইয়ের কয়েকটি পৃষ্ঠা পাঠানো হবে। যদি পৃষ্ঠা পড়ে যদি মনে হয় যে সে টপিকগুলো পড়ে এবং সে টপিক বা সূচিপত্রটা পড়ে যদি আপনাদের মনে হয় যে না আপনাদের কোনো কাজে আসবে, সে মানে সে বইটি আপনাদের মূল্যবান রয়েছে, সে বই সেই বই থেকে আপনারা কোনো তথ্য পাবেন বা সে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাহলে সেই বইটি ক্রয় করবেন। বইয়ের দাম আপনাদের জানিয়ে রাখি মাত্র একশো নিরানব্বই টাকায় সে আপনারা সেই বইটি পেয়ে থাকবেন। এখনই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন আর দেখতে থাকুন JakariaBolchi ইউটিউব চ্যানেল।